হে, আসসালামু আলাইকুম সবাইকে। ক্লাস থ্রির প্রি রেকর্ডেড পার্টের লাস্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই পার্টটা আমরা আলোচনা করব হলো উইজেটস কিভাবে মেনটেন করে। দেখেন, আমরা ওয়েবসাইট তৈরি করেছি, ওয়েবসাইট অপটিমাইজ করেছি, প্রতিটা কন্টেন্টকে আমি আমার মতো ম্যানিপুলেট করেছি, তো এটা আমরা সবগুলোই পারছি। তো ডান পাশের কন্টেন্টগুলো, এই যে এইগুলোকে আমি ম্যানিপুলেট কিভাবে করব? দেখেন, ডান পাশের আমি যতটুকু করেছি বা আমি কাস্টমাইজকে ব্যবহার করে যতটুকু কাজ করেছি এতটুকুর মধ্যে সীমিত। আমার ডান পাশের কাজগুলোকে যদি করতে হয় তখন আমাকে যেটা করতে হবে সেটা হলো আমার এই জায়গাটায় এই যে ফলোয়ার্সের জায়গাটা আমরা এখন উইজেটস মেনটেন করতে পারি। যেমন এখানে ফলোয়ার্সের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াগুলো অলরেডি ইউজ হচ্ছে। তখন আমি যদি চাই যে ভাই আমার ব্যানার অ্যাডসটা আগে আসবে, তাহলে আমি কি করবো, এই যে ব্যানার অ্যাডসটাকে ড্রাগ এন্ড ড্রপ করে উপরে দিয়ে দিলে সে আমার ব্যানার অ্যাডসটাকে আগে দেখাবে, আমার আগে দেখানোর দরকার নাই। আর ডিফল্ট ট্যাব, রিসেন্ট পোস্ট এগুলো সব এখানেই আছে। তো এগুলো তো সহজ করে দিয়েছে, না পারলে আমরা কোথায় চলে যাব? আমি আরেকবার দেখা দিই যে উইজেটস এখান থেকে মেনটেন করলেও ওটা এখানেই ফাংশন হবে। বিষয়টা বুঝতে পারছি? এখন ধরেন নতুন একটা উইজেটস আমার দরকার, ধরেন আমি একটা অডিও বুক দিতে চাই, অডিওটা আমি এখানে অ্যাড করে দিতে চাই। আমরা যদি কোনো বাংলাদেশ সরকারি ওয়েবসাইটে যাই, দেখবেন যে ডান পাশে এরকম একটা অডিও দিয়ে দেয়। আমরা ধরেন আমি মাদ্রাসা এডুকেশন বোর্ডে চলে যাই, এই যে ডান পাশে আহ এখানে সরায় ফেলাইছে নাকি একটা লিঙ্ক ইয়া ছিল, সেটা হলো কি ওই যে ইয়া করে আহ, আমাদের স- আমাদের যে জাতীয় সঙ্গীত আছে সেটা দেখায়, ঢাকা এডুকেশন বোর্ড। মনে হয় ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলেছে, নাই। ওকে, কি হতো এখানে একটা অডিও প্যানেল দিত, ক্লিক করলেই আমাদের আহ, জাতীয় সঙ্গীত যেটা শোনা সেটা কিন্তু অটোমেটিক চলা শুরু করতো। তো এরকম একটা সিস্টেম তারা করে রেখেছিল। তো আমি এখানে যেটা করতে যাচ্ছি, এই যে এরকম একটা সিস্টেম আমি এখানে প্লে করে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। এটার কারণে যেটা হবে, আমার এখানে এরকম একটা এই যে অডিও প্লেয়ার চলে আসবে। এটা বলতেছে সবার নিচে আসবে। আমি এটার একটা নাম দিয়ে দিই ন্যাশনাল অ্যান্থেম, ঠিক আছে? ওকে, আর এটাকে আমি এত নিচে রাখবো না, আমি এখানে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার পরবর্তীতে আমি রেখে দিলাম। রিফ্রেশ রিলোড নিচ্ছে, মানে ইয়া নিচ্ছে। তো এটা যদি হয় তাহলে আমাদের এটা কোথায় চলে আসবে, এই যে এখানে চলে আসবে। চলে আসছে, চলে আসছে। কিন্তু আমি এখানে ক্লিক করলাম, আমি কিন্তু শুনতে পাচ্ছি।
আমার সোনার বাংলা,
ঠিক আছে? তা আশা করি আমরা বুঝতে পারলাম যে এই কাজটা কিভাবে হচ্ছে। তো এই ছাড়া কি আরো কিছু আছে? আমরা আরো এড করতে পারি। আমরা এখানে উইজেটস এর জায়গায় আমি ক্যালেন্ডার দিতে পারি, গ্যালারি দিতে পারি, ইমেজ দিতে পারি, মেটা দিতে পারি, বা ব্যানার অ্যাডস, আরো যা যা লাগবে আমি তা তা এখান থেকে ইমপ্লিমেন্ট করে দিতে পারবো। ঠিক আছে? অডিও দিলাম, এরপরে ধরেন ক্যালেন্ডার দিলাম। আজকে ক্যালেন্ডারটা কই, ধরেন টুডেস ডেট, এটাকে আমি ধরেন ব্যানার অ্যাডস এর নিচে রাখলাম। এই যে ক্যালেন্ডার হিসেবে তারা এখানে চলে আসলো। ঠিক আছে? তো আসলে এই জিনিসগুলো আমরা চাইলে ম্যানিপুলেট করতে পারি এখানে। এটা তো গেল আমাদের হিরো পার্টের। যদি আমাদের ইয়াগুলো হয়, এই দেখেন এটা তো হোম মিডল অ্যাসাইডেরটা, যদি এরকম হয়, যদি আপনি কোনো কন্টেন্টের ভিতরে যান, যেমন দেখেন আহ এটাই তো আমাদের হোম পেজটা, রাইট? তো হোম পেজের কন্টেন্ট এখন মডিফিকেশন হবেই, পাবলিশ হয়ে গেছে। এখন আমি যদি দেখি আমার এখানে এই চেঞ্জেস গুলো চলে আসবে যেগুলো আমি করেছি। এই যে অ্যানথেম চলে আসছে, ডেট চলে আসছে, আহ অন্যান্য কন্টেন্ট গুলোও চলে আসছে। তো এখন যদি আমি এটাকে অন্য পেজে দেখতে চাই, যেমন আমি যদি কেউ যদি আমাকে এখন স্পোর্টসে চলে যাই, এটা একটা ক্যাটাগরি পেজ। এই যে দেখেন এখানে কিন্তু আবার ডিফারেন্ট, তাই না? এই যে এখানে সার্চ দিয়ে শুরু হয়েছে, রিসেন্ট পোস্ট দিয়ে শুরু হয়েছে। তাহলে আমি আবার এখানেই কাস্টমাইজে চলে যাব। মানে যদি আমি শর্টকাটে পাইতে চাই, যদিও সব থিম কিন্তু শর্টকাট অ্যালাউ করে না, আমি কিন্তু বারবার বলতেছি এই থিমটা শর্টকাট অ্যালাউ করে। এই যে এখন আমি স্পোর্টস ক্যাটাগরিতে গেলাম, এখন যদি আমি স্পোর্টস ক্যাটাগরি মডিফাই করতে চাই, এই যে এটা হলো সাইড বার, এখন এই যে search bar, recent post bar, recent post কি পাঁচটা দিবে নাকি না? আমি বললাম যে তিন, দুই, তিনটা দিলেই চলবে, পাঁচটা লাগবে না, তিনটা দিলাম। আর্কাইভ, আর্কাইভ মানে হলো এই যে দু হাজার পঁচিশে কয়টা পোস্ট হয়েছে, দুই হাজার তেইশ সালে কয়টা পোস্ট হয়েছে, এই জিনিসগুলো এখানে দেখাচ্ছে। ক্যাটাগরিজ কি দেখাইতে হবে? দেখানোটা কি ম্যান্ডেটরি? যদি দেখানো ম্যান্ডেটরি হয় তাহলে দেখবো, আর যদি না চাই তাহলে আমি রিমুভ করে দিলাম। এই যে মেটা, মেটা ট্যাগকে দেখানো দরকার কিনা, আমি এখানে রিমুভ করে দিতে পারি। নতুন কিছু অ্যাড করতে চান, এই যে অ্যাড করতে পারবেন, অ্যাডিশনের জন্য অনেক কিছু আছে। ক্যাটাগরি গেল, ঠিক আছে? তো তার মানে এই যে দেখেন আমাদের এখানে আরো অনেক ধরনের মডিফিকেশন আমরা চাইলে এখানে করতে পারি। আর এই যে রিসেন্ট পোস্ট আগে পিছে করার যে বিষয়টা তো আমরা আগেও করেছি, এই যে দেখেন এগুলো কিন্তু আপনি করতে পারবেন। তার মানে ইন্ডিভিজুয়াল কোনো পার্টে যদি আপনি যান, সেখানে গিয়ে যদি মডিফিকেশনটা দেখতে চান কোন একটা পেজে গিয়ে, তাহলে ওই পেজ থেকে কাস্টমাইজে ক্লিক করবেন। এরপরে পাবলিশ করলে এই যে মডিফিকেশন গুলো হয়েছে সেই মডিফিকেশন গুলো আপডেট হয়ে যাবে। ঠিক আছে? এটা গেল একটা। এখানে আবার আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে এটা হলো পেজ ভিত্তিক সাইড বার। এই যে এখন যে সাইড বারটা মডিফাই করলাম এটা কি পেজ ভিত্তিক। এখন আপনি যদি এক্সপেক্ট করেন যে ভাই স্পোর্টস পেজ আমি একরকম চাই, ঢাকা পেজ আরেক রকম চাই, এটা কিন্তু আর হবে না।
এটা কিন্তু একটা সেম সাইড বার বা same design for all pages. তার মানে আমার এই সাইড বারটা এখানে যেটা হয়েছে সেটাই থাকবে, এটা কিন্তু ঢাকাতে সেটাই থাকবে। আপনি যদি ডিফারেন্ট চান তাহলে ফরম্যাট চেঞ্জ হবে, বাট এই যে ডিফল্ট তাদের ডিজাইনের মধ্যে এটা করা যাবে না। বিষয়টা ক্লিয়ার? ওকে, তো আশা করি আমরা এই বিষয়টা ক্লিয়ার। এখন আমরা সেম কথা পোস্টের ক্ষেত্রে, ধরেন কেউ পোস্ট গেল, পোস্টে ক্লিক করলে পোস্টেরও একটা সেম ডিজাইন আছে, সেটাও কিন্তু কি আপনি এখান থেকে যা মডিফাই করবেন সব পোস্টের জন্য অ্যাপ্লিকেবল। এটা কিন্তু ইন্ডিভিজুয়াল কারোর জন্য কি করবে না, আহ, কাজ করবে না, সবার জন্যই সেম। এক পোস্টে একরকম থাকবে, আরেক পোস্টে আরেক রকম, এটা হবে না। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এখন আসেন শর্টকাট না থাকলে আমি কোথায় যেতাম, একটু গাইড করেন তো, মানে বলেন আর কি। যেমন শর্টকাট না থাকলে আমরা ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে এই যে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে উইজেটস, এবং সেখানে গিয়ে আমরা আমাদের উইজেটস থেকে নামগুলোকে আগে থেকে আইডেন্টিফাই করে বের করতে হবে। যেমন এই যে এখানে সিকোয়েন্সগুলো মাথায় রাখবেন যে কোথায় কি আছে। যেমন এখানে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া আইকন দিয়ে, এরপর আমি ন্যাশনাল অ্যান্থেম দিয়েছি। দেখেন সাইড বারে কিন্তু সোশ্যাল মিডিয়া ন্যাশনাল অ্যান্থেমের কোনো কন্টেন্ট আছে নাই, কিন্তু হোম মিডল অ্যাসারে যান সোশ্যাল মিডিয়া এই যে ন্যাশনাল অ্যান্থেম কিন্তু আছে। তাহলে আমি এখন যদি এখানে আমি আগ পিচ করি ওখানেও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তার মানে সাধারণত উইজেটস পার্টগুলো মডিফিকেশন এখান থেকেই হয়, কিন্তু আমাদের এই থিম শর্টকাট দিয়েছে তারই বলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তো ওয়েল, আশা করি এখন আমাদের এই থিম পার্টটা ক্লিয়ার। আমরা এখন যে কোনো থিমকে ব্যবহার করে আশাবাদী যে আমরা এখন আমাদের আহ, যে কোনো থিমের আন্ডারে থেকে আমরা যে কোনো ধরনের কন্টেন্ট ম্যানিপুলেশন এডিশন করতে পারবো। তো এই ভিডিওর মাধ্যমে আজকের রেকর্ডেড ক্লাস থ্রি সেশনের প্রি রেকর্ডেড পার্টটা কমপ্লিট করছি। আমি ভিডিওটা আপনাদের পৌঁছে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে দিব। তো আগামী ক্লাসের জন্য আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, আপনাদের ক্লাসগুলো খুব ভালোভাবে নিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।